অনেক অনেক রোগীরা আমাদের চেম্বারে এসে জিজ্ঞেস করেন বা ফোন করে জানতে চান যে আমার বারবার বাচ্চা কেন নষ্ট হয়ে যাচ্ছে, আমার বারবার নষ্ট হওয়ার পর কি আমি মা হতে পারবো, আমি কি সুস্থ মানে সন্তানের জন্ম দিতে পারবো, আর এই বাচ্চা না হওয়ার বারবার নষ্ট হওয়ার জন্য আমার পরিবারের অনেক সমস্যা হচ্ছে। আসুন আমরা জেনে নিই বারবার বাচ্চা নষ্ট কেন হয়ে যাচ্ছে এবং কি করলে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন এবং কি করা উচিত, কি কি কারণ। নমস্কার, আমি ডক্টর অনুপম রয়, একজন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আমি প্র্যাকটিস করি বেথুয়াডহরি। আমার main focus infertility, high risk pregnancy এবং এন্ডোস্কোপিক সার্জারি, এই তিনটে জিনিসের ওপর। একটা প্রেগনেন্সি ঘিরে একটা মায়ের যেমন আশা থাকে, তেমনি একটা পরিবারও আশা থাকে এবং এই জায়গায় থেকে যখন গর্ভপাত হয় তখন এই গর্ভপাতটি খুবই বেদনাদায়ক এবং খুবই দুঃখের কারণ হয়ে ওঠে। তাই বারবার গর্ভপাত হলে, মানে বারবার গর্ভপাত হওয়া বা রিকারেন্ট প্রেগনেন্সি লস, এইগুলোর কারণ জানাটা অনেক অনেক জরুরি হয়ে পড়ে। রিকারেন্ট প্রেগনেন্সি লস জিনিসটা কি? রিকারেন্ট প্রেগনেন্সি লস মানে হচ্ছে দুই বা তার অধিক বাচ্চা যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন তাকে বলা হয় রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত। এই গর্ভপাতটি কেন হয়? অনেক ক্ষেত্রেই এর অনেক কারণ থাকে। যেমন প্রথম দিকে যদি গর্ভপাত হয় বা প্রথম দিকের কারণগুলো হলো জেনেটিক প্রবলেম, বাচ্চার যে গঠিত হয়েছে তার যদি জেনেটিক কোনো প্রবলেম থাকে, মানে গ্যামেটের কোয়ালিটি তো যদি মানে মানে ডিফেক্টিভ থাকে বা জিনগত প্রবলেম থাকে, সেক্ষেত্রে বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে। মায়ের যদি কোনো রকম মেডিকেল ডিসঅর্ডার, যেমন হচ্ছে uncontrolled diabetes, thyroid problem, polycystic ovary, hyperprolactinemia, এইরকম যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। আরেকটা যেমন অনেক সময় জরায়ুর মধ্যে ইনফেকশন, এন্ডোমেট্রাইটিস, এইগুলো থাকলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এবং মাঝামাঝি মানে অনেক একটু শেষের দিকে, মানে একটু পরে যদি বাচ্চা নষ্ট হয়, মানে আফটার টুয়েলভ উইকস, সেসব ক্ষেত্রে কারণ যেমন রক্ত জমাট বেঁধে, যখন আপনি চাইছেন না রক্ত জমাট বাঁধুক, যেমন অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, এসব ক্ষেত্রে মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে রক্ত যেতে গিয়ে জমাট বেঁধে যায় এবং সেক্ষেত্রে বাচ্চাগুলো বা গর্ভের মধ্যে নষ্ট হয়ে যায় এবং পরে গর্ভপাত হয়। এটা একটা অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম এই কারণের জন্য হতে পারে। এবং জরায়ুর যদি গঠনগত কোনো প্রবলেম থাকে, যেমন ইউট্রাসের এখানে যদি কোনো পলিপ, সেপ্টাম, কোনো ইউট্রাস অ্যানোমালি, বাইকর্নুয়েট বা ইউনিকর্নুয়েট ইউট্রাস, এইগুলো, বা যদি জরায়ুর ফাইভ সাবমিকোসাল ফাইব্রয়েড, এই সমস্যাগুলো থাকলে, জরায়ুর সমস্যাগুলো থাকলে এই গর্ভ মানে গর্ভপাত হতে পারে। বা জরায়ুর মুখের পরি সার্ভিক্স, সার্ভিক্সের লেন্থও যদি অনেক কম হয়, এসব ক্ষেত্রে হতে পারে। আর কি হতে পারে, কিছু লাইফস্টাইল, মানে যেমন প্রতি মা বাবা এদের যদি বয়স অনেকটা বেশি হয়, আগের দিনে মায়ের বয়সটা বেশি হলে নষ্ট হয়ে যেত, এখন বলা হচ্ছে বাবার বয়স মানে প্যাটার্নাল এজও যদি অনেক বেশি হয় সেক্ষেত্রেও বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। কিছু মানে ওবেসিটি, যেমন বা মা যদি খুব বেশি ওবেস হয় বা খুব যদি রোগা হয়, মানে বিএমআই খুব কম বা বিএমআই খুব বেশি, এসব ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে।
তাহলে কি করতে হবে? আমাদের কিছু ইনভেস্টিগেশন করে কি কারণে হচ্ছে সেগুলো ধরতে হবে, যেমন জেনেটিক প্রবলেমের জন্য ক্যারিওটাইপিং, ইউট্রাসের প্রবলেমের জন্য থ্রি ডি ইউএসজি বা এমআরআই বা এইচএসজি, এগুলো করে আমাদের কারণগুলো ধরতে হবে যে কী কারণে হচ্ছে। তাহলে এই বারবার গর্ভপাত হলে তাহলে এর চিকিৎসা কি করবেন? এর চিকিৎসা হচ্ছে কারণ যদি মানে যে কারণটার জন্য এই গর্ভপাতটি হচ্ছে সেই কারণটা জেনে তার কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। যেমন জেনেটিক প্রবলেম হলে তার আইভিএফ উইথ পিজিডি, ইউট্রাসের প্রবলেম থাকলে তার এন্ডোস্কোপিক সার্জারি করে তার প্রবলেমগুলো সলভ করতে হবে। কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকলে সেগুলোকে অপটিমাইজ করে প্রেগনেন্সি নিতে হবে। এ সব থেকে ভালো হচ্ছে প্রেগনেন্সি নেওয়ার আগে প্ল্যান করে প্রেগনেন্সি প্রেগনেন্সি নেওয়ার আগে একটা চেক আপ করে নিজের শরীর প্রেগনেন্সি প্রেগনেন্সি নেওয়ার উপযোগী কিনা সেটা চেক আপ করে আপনি প্রেগনেন্সিতে প্রবেশ করুন। সেক্ষেত্রে আপনার সুস্থ সন্তানের জন্ম হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর কি, আর যেমন যে সমস্ত ক্ষেত্রে কারণ জানতে পারছি না, মানে কী কারণে হচ্ছে, সব কিছু ঠিক আছে কিন্তু বারবার বাচ্চা নষ্ট হয়েছে, এসব ক্ষেত্রে খুবই মেন্টাল সাপোর্ট, ইমোশন মানে ফ্যামিলিয়াল সাপোর্ট এবং টেন্ডার লাভ কেয়ার, মানে মাকে অনেক সাপোর্ট দিতে হবে এবং এই সাপোর্ট দিলে বা মাকে অনেক ভরসা জোগাতে হবে যে তুমি আবার মা হতে পারবে, সুস্থ সন্তানের জন্ম দিতে পারবে। কারণ এক্ষেত্রে দেখা গেছে seventy five percent chance recurrent pregnancy পরে সুস্থ সন্তান জন্ম দেওয়ার। এই এই মাকে যদি অনেক ভরসা জোগানো যায় এবং মাকে যদি এরকম সাপোর্ট দেওয়া যায়, সেসব ক্ষেত্রে সেই মা সুস্থ সম্মান সন্তানের জন্ম দিতে পারবে। আমরা চাই যখন আপনার বারবার গর্ভপাত হচ্ছে, কারণটা জানার দরকার হয়ে উঠছে এবং সেই কারণটা জেনে সেই কারণে চিকিৎসা করুন এবং আপনি প্রেগনেন্সি নেওয়ার আগে প্ল্যান করুন, আপনার শরীরকে উপযোগী করুন, তারপর আপনি সন্তান নিন। সুস্থ সম্মান সন্তানের জন্ম দিতে গেলে প্রি কনসেপশন চেক আপ ভীষণ জরুরি এইসব ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।